এখন আমরা আন্তর্জাতিক আদালতের গঠন সম্পর্কে জানবো। আন্তর্জাতিক আদালত জাতিসংঘের বিচার বিচারালয়। পনেরো জন বিচারক নিয়ে এই আদালত গঠিত। বিচারকদের কার্যালয় নয় বছর। সাধারণত সাধারণ ও নিরাপত্তা পরিষদ মিলে আন্তর্জাতিক আদালতের বিচারকদের নিয়োগ করে। কার্যাবলী: জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ এনে বিরোধ মীমাংসার জন্য আন্তর্জাতিক আদালতে বিচার প্রার্থনা করতে পারে। আদালত তার বিচার কার্য দ্বারা বিশ্ব শান্তি রক্ষা করে। বিশ্ব জাতিসংঘ সনদের অন্তর্ভুক্ত কোনো বিষয় নিয়ে মামলা হলে এবং জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সম্পাদিত কোনো চুক্তি নিয়ে বিরোধ দেখা দিলে দিলেও আন্তর্জাতিক আদালত তা মীমাংসা করে। তাছাড়াও সাধারণ ও নিরাপত্তা পরিষদ কোনো আইনের ব্যাখ্যা চাইলে আন্তর্জাতিক আদালত তা ব্যাখ্যা দিয়ে থাকে। জাতিসংঘের সচিবালয় সচিবালয় জাতিসংঘের প্রশাসনিক বিভাগ। বিশ্ব শান্তি ও সহযোগিতা এবং যোগাযোগ সংক্রান্ত যাবতীয় কাজ এই শাখায় শাখার মাধ্যমে সম্পাদিত হয়। জাতিসংঘ এবার গঠন আমরা আলোচনা করব। জাতিসংঘ মহাসচিব, কয়েকজন উপমহাসচিব এবং অধস্তন মহাসচিব এবং অন্যান্য কর্মকর্তা এবং কর্মচারীদের নিয়ে এই বিভাগ গঠিত। এর প্রধান কর্মকর্তা হলো মহাসচিব। সাধারণত পরিষদ কর্তৃক তিনি পাঁচ বছরের জন্য নির্বাচিত হন। তো এখান থেকে কোশ্চেন আসতে পারে যে জাতিসংঘের প্রধান কর্মকর্তাকে, এটা হবে মহাসচিব। জাতিসংঘ সচিবালয় জাতিসংঘের প্রশাসনিক কাজ পরিচালনা করে। সচিবালয়ের মহাসচিবকে কেন্দ্র করে এর যাবতীয় কাজ আবর্তিত হয়। তিনি সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এবং অসি পরিষদের মহাসচিব হিসেবে কাজ করেন। আন্তর্জাতিক আদালত ছাড়াও সকল শাখায় লোক নিয়োগের দায়িত্ব তার। সকল শাখায় অধিবেশন অনুষ্ঠানের দায়িত্ব তার। এছাড়া জাতিসংঘের বাজেট তৈরি, সদস্য রাষ্ট্রের কাছ থেকে চাঁদা আদায়, বিভিন্ন শাখার সভা আহ্বান, বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পর্যালোচনা ও প্রতিবেদন তৈরি, অসি এলাকার রিপোর্ট তৈরি ইত্যাদি কাজ তার নির্দেশনায় সম্পাদিত হয়ে থাকে। সাধারণ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত কার্যকর করার দায়িত্ব তার। জাতিসংঘের নির্দেশ অমান্যকারী রাষ্ট্রের বিরুদ্ধে তিনি যে কোনো ব্যবস্থা গ্রহণের সুপারিশ করতে পারেন। মহাসচিব ও জাতিসংঘের প্রধান নির্বাহী কর্মকর্তা সচিবালয়ের অন্যান্য সহযোগিতায় তিনি ব্যাপক কর্মকাণ্ড সম্পাদন করে থাকে। জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্ক। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্য লাভ করে। জন্মলগ্ন থেকে বাংলাদেশ জাতিসংঘের নীতি ও আদর্শের প্রতি আস্থাশীল রয়েছে। বাংলাদেশ বিভিন্ন সময়ে তার নানা সমস্যা মোকাবেলায় জাতিসংঘের সহযোগিতা পেয়েছে। আবার জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়নে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কার্যত আমাদের মুক্তিযুদ্ধের সময় থেকেই জাতিসংঘের সাথে বাংলাদেশের গভীর ও হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। নিচের কয়েকটি দিক তুলে ধরা হলো। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারতে অংশগ্রহণকারী প্রায় এক কোটি বাংলাদেশি শরণার্থীকে জাতিসংঘ খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি মানবিক সাহায্য দিয়ে বেঁচে থাকার সুযোগ করে দিয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময় যুদ্ধ বিধ্বস্ত বিধ্বস্ত বাংলাদেশের পুনর্গঠনে জাতিসংঘ সাহায্য সহযোগিতা করেছিল। জাতিসংঘের সদস্য পদ লাভের পর জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ডে বাংলাদেশের ভূমিকা ছিল প্রশংসনীয়। ফলে বাংলাদেশ অতি অল্প দিনের মধ্যে জাতিসংঘের অধিকাংশ সদস্যের আস্থাভাজন হয়ে ওঠে। বাংলাদেশ এ পর্যন্ত দুবার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ লাভ করে, যা দেশের জন্য এক বিরল সম্মান। এছাড়া বাংলাদেশ জাতিসংঘের অন্যান্য পরিষদের সদস্য নির্বাচিত হয়েছে।
জাতিসংঘের সদস্য লাভের পর জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ডে বাংলাদেশের ভূমিকা ছিল প্রশংসনীয়। ফলে বাংলাদেশ অতি অল্প দিনের মধ্যে জাতিসংঘের অধিকাংশ সদস্যের আস্থাভাজন হয়ে ওঠে। বাংলাদেশ এ পর্যন্ত দুবার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ লাভ সদস্য পদ লাভ করে, যা বাংলাদেশের জন্য এক বিরল সম্মানের। আচ্ছা, জাতিসংঘের বিভিন্ন উন্নয়ন সংস্থাগুলোর বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক উন্নয়নের লক্ষ্যে অকৃত্রিম বন্ধুর মতো কাজ করে যাচ্ছে। এইসব সংস্থা শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, পুষ্টি, যোগাযোগ, শিশু মৃত্যু হ্রাস, জনসংখ্যা নিয়ন্ত্রণ, রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন, বিজ্ঞান, কৃষ্টি ও সংস্কৃতির উন্নয়ন, প্রাকৃতিক দুর্যোগ এর ক্ষয়ক্ষতি মোকাবেলা ইত্যাদি ক্ষেত্রে বাংলাদেশকে অগ্রগতি অর্জনে যথেষ্ট সাহায্য করছে। জাতিসংঘ আমাদের ভাষা ও শহীদ দিবস একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে বাংলা ভাষাকে সর্বোচ্চ মর্যাদার আসনে উন্নীত করেছে। উনিশশো একানব্বই সালে মিয়ানমারের হতে মিয়ানমার হতে লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে প্রবেশ করে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। জাতিসংঘ এর বিভিন্ন সংস্থা বাংলাদেশকে বিপুল সাহায্য করায় বাংলাদেশ যে সমস্যা কাটিয়ে উঠতে বাংলাদেশকে সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হয়। এছাড়া দীর্ঘদিন ধরে মিয়ানমারের সাথে বাংলাদেশের সমুদ্রসীমা নিয়ে বিরোধ ছিল, যা নিয়ে বাংলাদেশ জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে মামলা করে। দুই হাজার বারো সালে আন্তর্জাতিক আদালতের এক রায়ে এ বিরোধ দিয়ে এই বিরোধের নিষ্পত্তি হয় এবং এক বিশাল সমুদ্রসীমার উপরে বাংলাদেশ অধিকার প্রতিষ্ঠিত হয়। এভাবে জাতিসংঘ বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে আমাদের দেশকে সাহায্য করে যাচ্ছে। বাংলাদেশেও জাতিসংঘ সনদের প্রতি সম্পূর্ণ আস্থাশীল থেকে এর বিভিন্ন অধিবেশনে যোগদান করে এবং গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করে। জাতিসংঘের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল থেকে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে বিশ্ব শান্তিরক্ষায় ভূমিকা পালন করেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ভূমিকা। সর্বপ্রথম উনিশশো আটাশি সালে বাংলাদেশ নামিবিয়া ইউএনআইটিএসজি এবং ইরান ইরাক ইরানে ইউএনআইএমওজি দুটি শান্তি রক্ষার অপারেশনে অংশগ্রহণের জন্য সেনা সদস্য প্রেরণ করে। তখন থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত বাংলাদেশ চল্লিশটি দেশে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে সেনা সদস্য। আচ্ছা, এখানে আমাকে শেষ করতে হচ্ছে এই লেকচারটি।